Good morning, good morning, শুভ সকাল, Happy Sunday। রবিবারের সকালে এই নিজের চা নিজে করতে এলাম। আজ 23শে ফেব্রুয়ারি, 10ই ফাল্গুন, রবিবার সকালবেলা সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। এক কাপ চা, নিজের চাটা নিজে তৈরি করে, যেমন রোজ প্রতিদিনের মতন মাঝে মাঝে দেখাই, মাঝে মাঝে দেখাই না, চেষ্টা করছি দেখাতে। কী হয়েছে এখন লাইভ করতে বসাটাই মানে অশান্তি কাজের মধ্যে হয়ে গেছে। এত বাজে বাজে ল্যাঙ্গুয়েজ কালকে ব্যবহার করছিল, বাধ্য হয়েই কালকে তিন চারজনকে ব্লক করে দিতে বাধ্য হলাম, ব্লক করে দিতে বাধ্য হলাম। তিন চারজনকে ব্লক করে দিতে বাধ্য হলাম। এত বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, কোনো মানে কি বলবো, মেনে নেওয়া খুব কষ্টকর, কিছু করার নেই। ওইখানটা এসে যত বাজে বাজে খারাপ খারাপ কথা লিখছে আর মুছে দিচ্ছে, লিখছে আর মুছে দিচ্ছে, আর দুজন তাকে উৎসাহ দিচ্ছে। হ্যাঁ, এই আমার এই লেখাগুলো তো দুনিয়া সব জায়গায় ঘোরে, এবং ওখানে তার তখন কিছুজন বসে আছে। প্রতিবাদ একজন বোধহয় করেছিল, করলে তাকে খারাপ ভাষায় লিখতে আরম্ভ করলো। তার চেয়ে বড় দুষ্টু কি দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো নাকি একটা কথা আছে, তাই করে নিলাম। মানে একটা খারাপ কথা লেখার একটা লিমিট থাকে। হ্যাঁ, এই জন্য সবাই দেখি মুখ না দেখিয়ে এ করে, লাইভ করে, ওইটাই বোধহয় বেস্ট। একটা বুড়ো মানুষ, বয়স্ক মানুষ, হ্যাঁ, যার 70 বছর বয়স, তার ওইখানে এসে খারাপ খারাপ কথা লিখতে মন চায়? তাদের তো বাড়িতে বাবা মা সব আছে তো, গুরুজন আছে তো নাকি? এটা কীরকম ধরনের একটা, এটা কি মেন্টাল পেশেন্ট? এটা কি মানসিক রুগী?
আর আমি জানি আমার এই গুড নাইট, এই গুড মর্নিং যেটা দেখে তারা সবাই আমার খুব কাছের লোক। আমি সবাইয়ের জন্য বলছি, দেখবেন গতকালকে রাত্রিবেলা একটা টাইমের পরের থেকে দেখবেন শান্ত হয়ে গেছে। আমি দেখছিলাম কতটা বাড়তে পারে, তো দেখলাম আনলিমিটেড বেড়ে গেল, দিয়ে দিলাম। ও দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। দেখা যাক দুজন একজন আসে, সেই আমার অনেক ভালো। আমার কারোর অত খারাপ খারাপ কথা মেনে নেওয়া যায় না, মানে আমি নিজেই আমার শরীর খারাপ হয়ে যাবে ওইসব দেখে। এবার থেকে প্ল্যান করছি যে খারাপ কথা লিখবে বন্ধ করে দেবো, দরকার হয় আমি লাইভ করাই বন্ধ করে দেবো, মেনে নেওয়া যায় না। সবাই বলে ইগনোর করুন, চুপ থাকুন, আর কত ইগনোর করবে, মানুষের তো লিমিট আছে, আনলিমিটেড ইগনোর, কত বলুন তো চুপচাপ থাকবে। একটা খারাপ কথা লিখে একটা লিমিট আছে, বয়স 70 বছর বয়স, হ্যাঁ, তাকে নিয়ে তার বাড়ি নিয়ে এখন যা তা লিখে যাচ্ছে, এটা মেনে নেওয়া খুব কষ্টকর। আর ইউটিউবে আমার মনে হয় ইউটিউবে এগুলো দেখা উচিত। প্লিজ ইউটিউবের কাছে আমার হাত জোর করে অনুরোধ, এগুলো একটু দেখবেন প্লিজ। রিপোর্ট করার সঙ্গে সঙ্গে একটা ব্যবস্থা করবেন। আমি কিন্তু ফার্স্টে রিপোর্ট করি। আনলিমিটেড খারাপ কথা লিখলে আপনাদের তো মেশিনেই ধরা পড়ে যায়, মেশিনে ধরা পড়ে যায়। প্লিজ তাদের কিছু একটা করে দিন, না মেসেজগুলো আপনি ডিলিট করে দিন। যাই হোক, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলে ফেললাম, মানে সহ্য করা মুশকিল, তাই বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। কেউ যদি খারাপ ভেবে থাকেন তাহলে প্লিজ ইগনোর করে দেন ব্যাপারটাকে। আজকের মতন এইখানে, নমস্কার।